হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে কাতল মাছ এনেছে। তো এখন তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিব মাছগুলোকে লাল লাল করে। এই যে ভেজে নেওয়া হয়েছে। এবার ফুলকপি আলুটাকে আগের থেকে ভেজে রেখেছিলাম, মশলা দিয়ে ফুলকপি আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপর ঝোল দিয়ে দেব। তো আজকে ভাইফোঁটা, তাই রান্না করছি ফুলকপি আলু মাছের ঝোল। তাই যে দেখো আরও অনেক কিছু রান্না করেছি, সেটা তোমাদেরকে দেখালাম না। তো এই যে ঝোল দিয়ে মাছ দিয়ে দিলাম, ফুটছে। তো ফুটলেই আমি ঝোলটা নামিয়ে দেব দশ মিনিট পরে। তা আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। একটা গামলায় প্রায় অনেকগুলো মাছ রান্না করতে খুবই অসুবিধা হয়েছে, তাই এবার যে যে ঢালছি। দেখো তোমরা সবাই ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে সবাই সুস্থ থাকবে। টাটা।